করো।
তুমি খুকির সাথে বসো একটু।
না, এই যে, এটা কার? আমরা আজকে আলিজের জন্য শপিং করছি, আলিজের ইশালের জন্য। হ্যাঁ, যে সবগুলো এখানে ফেলে দাও, তাহলে ইজি হবে। জানি না কার কোনটা। এটা ডেডি। আজকে সব শপিং কিন্তু আমি করে দিচ্ছি, কারণ আমি ইউএসএ থেকে কারোর জন্য কিছু আনতে পারি নাই। সো জাস্ট আলিজের জন্য আর কি। এটা কার? এটা আলিজের। দেখো দেখো, এই যে এটি। শীতও চলে আসতেছে আমাদের, তো এখন তো একটু গরম কাপড়। যেটা হচ্ছে ইশালের জন্য আর এটা আলিজের। লুক, দুই বোন পরবে। আর মাটালাইনে দেখলাম অনেক সুন্দর সুন্দর কালেকশন আসছে। আর রুফি, এটা আলিজের। উপা আপা, পকেটও আছে দেখি। হ্যাঁ, সুন্দর তো। পিঙ্ক, আমাদের বাসায় মাশাআল্লাহ সব পিঙ্ক। এটা একটা সেট। ওয়াও আলিজে, সব দেখি তোমার। খালামুনি কিনে দিছি, ওকে মনে রাখবে। আগে আলিজের গুলোই দেখাই। ওর মা বাবাই পছন্দ করে কিনছে, দায়িত্ব দিয়ে দিছিলাম। ওয়াও, প্যান্ট, বুঝতেছে না কিছু। আর আমার ইশালের জন্য
এগুলো আলিজেরও আছে।
ও, আলিজেরও তো আছে, এটা মনে হয় আলিজের।
Same same.
ও, এটা আলিজের 9 to 12 month. এই যে রুফি, দেখো তো আপুর জন্য।
0 to 3।
এটা হচ্ছে ইশালের জন্য। কিউট লাগে দেখতে, ছোট ছোট কাপড়। এগুলো হচ্ছে ওয়ান পিস আর কি, জাস্ট এগুলোর ভিতরে পরাই। নুহাস, কি অবস্থা?
কি খবর?
ও ইয়ে আসছে, টেপো।
এটা দুদিন ধরে আইসা রয়েছিল, আজকে লাস্ট ডেট ছিল কালেকশন করার, ওই লকারে দিছিল।
ও বসো।
হ্যালো,
এগুলো হচ্ছে স্লিপিং স্যুট গুলার। এটা ওয়ান সিটার, এটার নাম কি? এটা হচ্ছে হ্যাঁ স্লিপ স্যুট তো। এখানে বেশিরভাগ এগুলোই পরাইতে হয়।
এটা আমার জিপার ফ্লোরার হইব এটা।
ও না, এগুলোর নাম হচ্ছে স্লিপ স্যুট।
এটা কি ভিতরে ছিল না এটা হ্যাঙ্গারে ছিল?
না, এটা তিনটা, হ্যাঁ তিনটা। এই যে এখানে হচ্ছে এগুলোই পরাইতে হয় উপর থেকে নিচ, যেহেতু সবসময় একটু ঠান্ডাই থাকে। একটা কোথায়? তিনটা।
এই যে তোর হাতে না, এই যে
ও আচ্ছা, এটা এই যে আজকে আমরা ইয়েতে গেছিলাম, মাটালানে গেছিলাম।
এগুলা সুন্দর।
আসলে আপনারা <clears throat> green street যান,
না, বিজি ছিল, যাইতে পারছি না।
এই জন্যই তো ফোন দিছে আরো আছেন কিনা।
হ্যাঁ, আমিও তো বলি ফোন দিয়ে আসলাম।
আরে ভিতরে আর বাইরে সব সেম স্লিপিং স্যুট আর
ও আসো আসো।
সব মানে ওরা একটাই প্রিন্ট পাইছে যে কোন রকম গছাই দেই, বাপ মা তো নিবেই। এই গুইরা গিরা একই প্রিন্ট দেখো, ভিতরে উপরে সব সেম। এই যে
এখন বাচ্চাদের জন্য এরা চিন্তা করে যে এত ব্রেন খাটায় কি দরকার।
কোন রকম এরা লাভ নাই,
যদি আমার কত তুমি এক কাপড় বারবার পরাও কিরা, আমাকে গিয়া দেখো আমার বাসাত।
আলিজের
হ্যাঁ না, এটাই তো আমি লাকিরে বলতেছি, কি রে আকসার এক কাপড় বারবার পরে তো যে বলছে আর কষ্ট বই এক ইয়ার মধ্যে এই যে এগুলোর ভিতরে আর কি প্যাকেটে সেম থাকে চারটা, এই যে এটাও সেম, এটাও সেম, তারপর যেটা খুলছি এই যে এটাও তো সেমই, সেজন্য মনে হয় যে সেম কাপড় পরাইতেছি, কিন্তু পরাইতেছি কিন্তু ডিফারেন্ট। এটা একটু লাল দে, নীল দে, হলুদ দে, দিলে কি হয়?
এটা সুন্দর হয়েছে তো,
এটা সুন্দর। এটা তো আমার কাছে এখন মনে হচ্ছে ছোট, 1 month 0-3 month পাইছি না।
এসে এসে আসো
আবার বড় হইলে ভালো লাগে না তো, একটু ইয়ে হইলে ভালো লাগে। সুন্দর হয়েছে ড্রেসগুলা।
আসো।
আসলে কিনলে কিনতে ইচ্ছা করে, কিনি কিনি।
হ্যাঁ, আর ওইখানে তো এত বেশি ভ্যারাইটিও নাই, ভ্যারাইটি যেগুলো ছিল সবগুলোরই নিয়ে এসছি, সেগুলো চোখে ধরছে। ছোট একটা মানুষ।
কি লক্ষ্মী বৈশা আছে, আর চোখগুলা নুহাসের সাথে
মিল্কটা যাইতেছি বসে আসো।
কি সুন্দর লক্ষ্মী বৈশা রয়েছে।
সো এই ওয়েটের জন্য তো বেশি কিছু আনতে পারি নাই ইউএসএ থেকে, মানে কিছুই আনতে পারি নাই, সেজন্য ভাবলাম একটু শপিং করে দেই, ছোট মানুষ।
আলিজে
ও এগুলো কি আলিজের?
তাই না, ওইগুলো আলিজের।
এগুলো আলিজের আর এগুলো ইশালের।
ও এগুলো এই জন্য নিয়ে বসে রয়েছে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।